বাংলা ছবির পাশে গোটা ইন্ডাস্ট্রি। পুজোয় মুক্তি পেয়েছে চারটে বাংলা ছবি, প্রত্যেকটি ছবি দর্শকরা হল ভরিয়ে দেখছেন। তবে এই মুহূর্তে আমি রয়েছি রঘু ডাকাত ছবি স্পেশাল স্ক্রিনিং এ। ছবির তারকারা তো এসছেনই, টলিপাড়ার আর কোন তারকারা এলেন শহরের এক মাল্টিপ্লেক্সে, আসুন দেখাই আপনাদের। আসছে, তুমি কি প্রতিক্রিয়া পাচ্ছ?
আমি উল্টো প্রশ্ন করতে পারি আজকে মিডিয়াকে, তোমাদের কাছে কি রিপোর্ট? তোমাদের কাছে তো আসল রিপোর্ট থাকে, মানুষ দেখেছে কি দেখেনি।
একদম দেখেছে।
সে আলটিমেটলি পেড রিভিউজ, অনেক কিছু বলা বলি হলো সিনেমা রিলিজ হওয়ার আগে। আলটিমেটলি দর্শক যেটা ডিসাইড করবে সেটাই শেষ কথা। এবং দর্শক এই পুজোতে হই হই করে দেখেছে আমাদের ছবিটা রঘু ডাকাতকে, এবং আমি খুব খুশি। তোমাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানাতে চাইছি কি আমাদের পাশে থাকার জন্য। এবং রঘু ডাকাতের মতন ছবি দরকার, একটা সিনেমা ইন্ডাস্ট্রি বড় হওয়ার জন্য বিগ স্কেল মাস সিনেমা দরকার। রঘু ডাকাতের মতন আরও দশটা ছবি দরকার বছর, দশটা নাহলেও পাঁচটা ছবি দরকার এই স্কেল এই মাউন্টিং এর জন্য। তো সেখানে আমার মনে হয় কি এই এই ধরনের যেই ছবিগুলো করেন বা এই বড় স্কেল মাস ফিল্ম, যেখানে অফকোর্স কন্টেন্ট is important, সেই ধরনের প্রডিউসার বা সেই ধরনের ডিরেক্টরদেরকে আমাদের সাপোর্ট করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, আমি আহ, এখনো অব্দি আহ, যে কটা স্ক্রিনিং আমি অ্যাটেন্ড করতে পেরেছি, মানে আমার আমার করা কাজের মধ্যে সেই সবগুলোতেই আমি মাকে নিয়ে গেছি। কারণ আহ, আমি ডে ওয়ান থেকে দেখি, যবে থেকে আমি কোনো প্রজেক্টে জয়েন করি বা কোনো শুটিংয়ে যাওয়া শুরু করি, ডে ওয়ান থেকে আমার মা এতটা এক্সাইটেড থাকে আর আহ, এতটা এনকারেজ করে আমাকে। আমার মনে হয় আজকে যদিও আমি আমি যদিও না আসতে পারতাম আমার এতটা খারাপ লাগতো না, যদি মা না আসতে পারতো আমার বেশি খারাপ লাগতো।
ভালো লেগেছে, প্রত্যেকে খেটেছে, প্রচুর খেটেছে।
মেয়ের একার প্রশংসা করবে না, বুঝলি তো, বলছে সবাই খেটে।
হ্যাঁ না, সবাই খেটেছে, খেটে খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আমার মা দুটো শব্দই কিন্তু বলতে পারে, খুব ভালো আর খুব সুন্দর।
অনেকদিন পর অনেকদিন পর একটা ভালো অনেকদিন পর একটা ভালো মুভি দেখলাম। হ্যাঁ, ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
ভালো ছবি হলে, ভালো গল্প হলে দর্শকরা যে হল ভরিয়ে দিয়ে ছবি দেখেন, তা কিন্তু আরো একবার প্রমাণ করলো রঘু ডাকাত। Omni three sixty নিউজের জন্য পারমিতা রিপোর্ট, কলকাতা।